দেশে চলছে মবের রাজত্ব, দেশ শাসন করছে মবের সরকার। তারপরেও যেখানে আমরা এর আগে দেখেছি ncp জামায়াত তারা মব করে সিপিবির কার্যালয় দখলের চেষ্টা, আওয়ামী লীগের কার্যালয় দখল, মানে যে কোনো জায়গায় ncp এবং জামায়াত যখন মব করছে তখন হচ্ছে কি সেনাবাহিনী তাদেরকে রাজ রাজকীয় গার্ড দিয়ে তাদের নিরাপদে বাড়িতে পৌঁছে দিচ্ছে। কোনোদিনই বাংলাদেশের সেনাবাহিনীকে দেখিনি আমি জামাত এবং ncp র মব সন্ত্রাসের বিরুদ্ধে ন্যূনতম একটা কোনো পদক্ষেপ নেয়নি সেনাবাহিনী। কিন্তু কেন নূর যখন তার জায়গা থেকে সবাইকে দেখে মানে কি বলে যে ইন্সপায়ার হয়ে গেল হচ্ছে কি একটা মব করবার জন্য জাতীয় পার্টির অফিস দখল করতে, তখন কেন সেনাবাহিনী এটার বিরুদ্ধে অবস্থান নিল? চলুন একটু হিসাবটা মিলাই আজকে। ncp র পূর্ণ সমর্থন ছিল নূরের এই জাতীয় পার্টির অফিস দখল করবার ব্যাপারে, পূর্ণ সমর্থন নিয়ে যে ভাই আমরা আওয়ামী লীগেরটা দখল করেছি, আমরা সামনে সিপিবিরটা করবো, এগুলো আমাদের ভাগে পড়বে, তোমাকে আমরা দিচ্ছি জাতীয় পার্টিরটা। যেহেতু জাতীয় পার্টির নিজস্ব জমি নিজস্ব জায়গায় একটা প্রতিষ্ঠা করা তিনতলা একটা বড় কেন্দ্রীয় অফিস রয়েছে, সেটা যদি দখল করতে পারে তাহলে ncp র জন্য কার্যক্রম চালাতে একটু সুবিধা হয়, বা একটা রাজনৈতিক বড় দল হিসেবে তাদের একটা মানে এইরকম বড় সড়ো অফিস দরকার আসলে। তো আমরা কিছুদিন আগেও দেখেছি রেজা কিবরিয়ার সঙ্গে যখন নূরের ঝামেলা হলো তখন তাদের যে অফিস ছিল পল্টনে, সেই অফিস থেকে নূরকে বের করে দেয়া হয়েছে। অতএব গণ অধিকার পরিষদ তারপরে জনগণের থেকে টাকা তুললো বিকাশের মাধ্যমে যে তারা নতুন অফিস নিতে হবে, আমাদেরকে টাকা দাও, সেই টাকা নিয়ে তারা কি করেছে আমরা জানি না, অফিস আমরা দেখিনি। তো অফিস আসলে একটা দরকার, অতএব জাতীয় পার্টির অফিস দখলের চেষ্টা, এটার পেছনে পূর্ণ সমর্থন ছিল, মানে ভাগাভাগি করে সমর্থন দিয়েছে ncp. কিন্তু সেনাবাহিনী কেন তাহলে ncp র মধ্যে বাগড়া দিল, যেখানে ncp র সমর্থন নিয়ে নূর গিয়েছে একটা অফিস দখল করতে? ncp বাগড়া দেওয়ার মানে সেনাবাহিনী এখানে বাগড়া দেওয়ার একটা মানে যৌক্তিক কারণ রয়েছে। দুই দিন আগে আপনারা দেখেছেন যে নূর তার একটা ইন্টারভিউতে বলছিল যে জুলাই আন্দোলনের সময় নূরকে দেশি একটা সংস্থা এবং বিদেশি একটা সংস্থা মোটা অঙ্কের টাকা অফার করেছিল। সেই আন্দোলনে নূর যাতে তার গণ অধিকার পরিষদ নিয়ে এমন একটা অবস্থান নেয় যেটা হচ্ছে সেই সংস্থাগুলোর যেই এজেন্ডা, সেই এজেন্ডাকে বাস্তবায়ন করবে। নূর গত দুদিন আগে স্পষ্টভাবে সেই ইন্টারভিউতে বলেছে যে দুইটা সংস্থা আমাকে টাকার প্রস্তাব দেয়, সেটা খুব বড় অ্যামাউন্টের টাকা, কিন্তু আমি সেটা অস্বীকার করি টাকা নিতে, তো আমি সেই দুইটা সংস্থার সঙ্গে যুক্ত হইনি। তাহলে এখন হিসাব মিলে আমরা যে বহির্বিশ্ব থেকে কোন সংস্থা ছিল, বহির্বিশ্ব থেকে ছিল হচ্ছে গিয়ে ডিপ স্টেট মার্কিন, যেটা একেবারে দিনের আলোর মতো সত্য, যেটা প্রমাণিত সত্য। এই আন্দোলনে ডিপ স্টেটের যে বিপুল পরিমাণ অর্থায়ন, তো সেই জায়গা থেকে ডিপ স্টেট একটা মানে এজেন্সি হিসেবে কাজ করেছে। বাংলাদেশের ভিতরে এজেন্সি ছিল কোনটা আমরা জানি না। বাংলাদেশের ভেতরে এজেন্সি তাহলে কি সেনাবাহিনী ছিল? দুই দিন আগে যখন নূর এই কথাটা বলল যে দুইটা সংস্থা তাকে টাকার অফার করেছিল জুলাইতে, তারপরে কেন সেনাবাহিনী এত ক্ষুব্ধ হয়ে গেল, যেখানে ncp জামাত যখন মব সৃষ্টি করে, শত কোটি টাকা লুটপাট করে, চাঁদাবাজি করে, অফিস দখল করে, বাড়ি দখল করে, যা ইচ্ছে তাই করে, তখন সেনাবাহিনী তার রাজপুত্রদেরকে সুন্দর করে ট্যাঙ্কের ভেতরে ঢুকিয়ে নিরাপদে বাড়িতে নিয়ে আসে। তাহলে নূরের ব্যাপারে আক্রমণের পেছনে কারণ দুদিন আগে নূরের বক্তব্য। সেনাবাহিনী জাস্ট নূরকে পিটিয়ে এটা বুঝিয়ে দিল যে এখন নাম উল্লেখ না করে যেটুকু বলেছিস বলেছিস, এতেই তোর এই অবস্থা, যদি সামনে কোনোদিন সেনাবাহিনী বা ডিপ স্টেটের বিরুদ্ধে কোনো কথা বলিস তাহলে এর চাইতে গুরুতর অবস্থা হবে। এই ব্যাপারটা আসলে সেনাবাহিনী বুঝিয়ে দিল বুঝিয়ে দিল ইউনুস। কারণ এই তথ্য প্রকাশ হওয়া মানে ইউনুসের সরকার হিলে যাওয়া, ইউনুসের সরকার আন্তর্জাতিকভাবে তার ভাবমূর্তি নিয়ে সংকটে পড়া। অতএব সেনাবাহিনী এবং ইউনুস নূরকে মেরে মূলত তাদের সেই দুই এজেন্সির এজেন্ডা যেটা জুলাইতে ছিল সেটাকে মোটামুটি ভাবে এড়িয়ে গেল। এখন এখানে বিষয়টা হচ্ছে যে জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা নামের যে ব্যানার দেখা যাচ্ছে বাংলাদেশে, এটা মূলত মব সন্ত্রাসীদের ব্যানার, এটা হচ্ছে লুটেরাদের ব্যানার, এটা হচ্ছে গিয়ে চাঁদাবাজদের ব্যানার, এটা সন্ত্রাসী খুনিদের ব্যানার। জুলাই যোদ্ধা নামে অন্য কিছু বর্তমানে বাংলাদেশে এক্সিস্ট করে না। একমাত্র সন্ত্রাসী এবং লুটেরাদের একটা ব্যানার হচ্ছে গিয়ে জুলাই যোদ্ধা। এই হায়নাদের পেছনে রয়েছে এই ইউনুস গ্যাং। আরেকটা হিসাব মেলাই আমরা যে কেন এই ক্ষেত্রে বিএনপি কিছু বলছে না। বিএনপির অবস্থানটা হচ্ছে গিয়ে ধরি মাছ না ছুঁই পানি একটা অবস্থান থেকে কোনো মতে নির্বাচনটা করে ক্ষমতায় আসা। যেহেতু নির্বাচন হলে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে না দেয় এই ফ্যাসিস্ট সরকার, তাহলে একেবারে নিশ্চিত বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি ঠিক সেই জায়গাটা নিতে চাচ্ছে যে আমরা শত মানে যা মন চায় কুরবানি দিয়ে দিব, আমরা রুমিন ফারহানাকে কুরবানি দিয়ে দিব, আমরা মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে কুরবানি দিয়ে দিব, আমরা যা মন চায় সব কুরবানি দিয়ে দেবো, বাবা আমাদের ক্ষমতাটা দাও। বিএনপি এবং তারেক জিয়া মূলত এখন সেই মূলাটা চুষতেছে। এবং তারেক জিয়াকে লন্ডনে গিয়ে ইউনুস সেই হুমকিটা দিয়ে আসে যে একুশে আগস্ট গ্রেনেড হত্যার এই যে সব তথ্য প্রমাণ তোমার নামে আমাদের হাতে আছে, যদি তুমি একটু আমাদের বিরুদ্ধে কথা বলো সবগুলা কিন্তু আমরা পাবলিক করে দেব, আর যদি একবার পাবলিক করে দেই বিএনপি বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। অতএব এই তথ্য প্রমাণ আমাদের হাতে আছে, তুমি চুপ থাকো, যা বলবো ঠিক ওইভাবে চলো। বিএনপি ওইভাবে চলতেছে ভদ্রলোকের সংগঠনের মতো। হ্যাঁ, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এসে বলবে মুক্তিযোদ্ধাকে বহিষ্কার করো, তারা বহিষ্কার করে। তারা রুমিন ফারহানার মতো একজন মানে ওদের পাওয়ারফুল একজন নেত্রী, তাকে নিজেদের দলের লোক দিয়ে একটা অনুষ্ঠানের মধ্যে মারধর করায়, তাকে ধাক্কা দেওয়ায়, বিএনপি করায়। কারণ ncp এবং ইউনুস এবং পাকিস্তানকে খুশি করবার জন্য বিএনপি এখন সব করতেছে। আখেরে লাভটা কি হবে? আপনারা রিসেন্ট কি কি দেখেছেন? আমি অনেকগুলো ভিডিওতে বারবার বলেছি, ফেব্রুয়ারিতে নির্বাচন বলেন, মার্চে নির্বাচন বলেন, যখন নির্বাচন বলেন, নির্বাচন হবে না।
কারণ নির্বাচন আসার আগে অনেক দিন এখনো বাকি, প্রতিদিন এমন ঘটনা ঘটতে থাকবে, এমন এমন পরিস্থিতি তৈরি করা হবে যেই পরিস্থিতির দেখিয়ে আন্তর্জাতিক জায়গায়, আন্তর্জাতিক মহলে ইউনূসের দেখানো দরকার যে আমি কিন্তু ভাই ক্ষমতায় থাকতে চাই না, আমাকে জোর করে বসিয়েছে, আমি একটা দুধের শিশু, আমি কিচ্ছু বুঝি না, আমাকে জোর করে বসিয়েছে ক্ষমতা, আমি যে নির্বাচনের ঘোষণা করেছি, নির্বাচন দিয়ে তো আমি চলে যেতে চাই। আপনাদের মনে হয় এই হায়েনা যে তিনবার দল গঠন করেছিল রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য, এই হায়েনা রাষ্ট্র ক্ষমতা ছাড়বে এত তাড়াতাড়ি? ভুলেও না। এই কথা আমি বারবার বলেছি আমার ভিডিওতে, নির্বাচন হবে না। তো এমন একটা সময় এসে যখন হচ্ছে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেত্রী, যে হচ্ছে উমামা ফাতেমা, আপনাদের মনে থাকার কথা, উমামা ফাতেমা যখন ক্ষমতা ছাড়ে বা সে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তার পদ ছাড়ে, তখন সে তার পাবলিক স্টেটমেন্টে একটা কথা উল্লেখ করেছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং হচ্ছে ncp আগামীকালকে কি আন্দোলন করবে, কি নিয়ে কথা বলবে, এই জিনিসটা আগের দিন রাতে নির্ধারণ হয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে। এটা উমামা ফাতেমা তার পদ ত্যাগ করবার সময় স্পষ্ট করে বলেছে। তো আজকে ncp যে ধরেন আইন উপদেষ্টা পদত্যাগ চাই, সেনাবাহিনী ব্যারাকে ফেরাও, ইউনূসের পদত্যাগ চাই, ইউনুস বেইমানি করেছে, ইউনুস ব্লা ব্লা ব্লা, যে নাটকগুলো করতেছে এটা কি ইউনূসের মানে আহ কি বলে নির্দেশের বাইরে, ইউনূসের পরামর্শের বাইরে, ইউনূসের প্রেসক্রিপশনের বাইরে? একেবারেই না। এই দেশে এই মুহূর্তে সরকারি দল বলেন, বিরোধী দল বলেন, পুরোটাই ইউনুস। ইউনূসের কিং পার্টি ncp. ncp মাঝে মাঝে বিরোধী দলের ভাষায় কথা বলে, মাঝে মাঝে সরকারি দলের ভাষায় কথা বলে, তারাই সবকিছু এখন। বিএনপি দুধ ভাত, তো নির্বাচন হবে না। আপনারা রিসেন্ট কয়েকটা দিনের ঘটনা দেখেন, গত কালকে, গত পরশুদিন এই যে মুক্তিযোদ্ধাদেরকে ঘোষণা করা মানে গ্রেপ্তার করা হলো লতিফ সিদ্দিক সহকারে, যাদেরকে গ্রেপ্তার করলো, আপনার কি মনে হয় যে এটা এই গ্রেপ্তারটা করা খুব জরুরি ছিল সরকারের জন্য? না, একেবারেই জরুরি ছিল না। সরকার নিজে মব পাঠিয়ে সেখানে মব ক্রিয়েট করে তাদেরকে গ্রেপ্তার করলো যাতে বাংলাদেশের মধ্যে অস্থিতিশীলতা তৈরি হয়। তারা রিসেন্ট এই যে নূরকে মারা, সেনাবাহিনী এত নূরকে মারার দরকার ছিল না, মারলো। কেন মারলো? কারণ এটা নিয়ে যাতে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়। রুমিন ফারহানাকে নিয়ে এই যে ncp র ক্যাচালটা লাগাইলো, কেন লাগাইলো? যাতে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়। বুয়েটের সেই ডিপ্লোমাধারীদের সঙ্গে বুয়েটের দ্বন্দ্ব, বুয়েটকে নিয়ে আন্দোলনে নামা, তারপরে আজকে আবার দেখলাম যে শিক্ষকদের একটা আন্দোলন শুরু হয়েছে আজকে থেকে আবার। তো এগুলো কেন হচ্ছে? এই পুরো ব্যাপারটাই ইউনুস পরিকল্পিতভাবে করতেছে শুধুমাত্র বহির্বিশ্বকে দেখানোর জন্য যে দেখো বাংলাদেশ আসলে রাজনৈতিক কোন্দল চলতেছে, বাংলাদেশে প্রচুর আন্দোলন টান্দোলন চলতেছে, মানুষ এখন পর্যন্ত স্থির হয় নাই, দেশের পরিস্থিতি এখনো স্বাভাবিক না, অতএব বাবা নির্বাচনটা তো আমি দিতে পারতেছি না চাইলেও, আমি তো বুকের ভেতর থেকে চাই নির্বাচন হোক, কিন্তু দেশের পরিস্থিতি নাই, অতএব আমাকে পাঁচটা বছর ক্ষমতায় রাখো। এবং ইউনূসের কিংস পার্টি, এই যে নাহিদ, ওরা সেদিন নাহিদ স্পষ্টভাবে বলেছে যে দুই হাজার উনত্রিশের আগে কিসের নির্বাচন, নির্বাচন বানচাল করবার জন্য ইউনুস পরিকল্পিতভাবে প্রত্যেকটা কাজ করতেছে, শুধু বহির্বিশ্বকে দেখানোর জন্য যে দেখেন বাংলাদেশের নির্বাচনের পরিবেশ নাই। এই রাষ্ট্র ক্ষমতা কবে ছাড়বে ইউনুস, জাস্ট বসে আল্লাহ আল্লাহ করেন। হ্যাঁ, নূরের মাইটটার এগুলো কোনো কিছুই নেই, এগুলো আয়ু আসে আপনাকে আমাকে এগুলোতে বিজি রাখতেছে। নির্বাচন হবে না এই দেশে। একটু হিসাবগুলো মিলা, যেগুলো বললাম যে কেন একই সময় এই ঘটনাগুলো ঘটছে বাংলাদেশ জুড়ে, কেন ইউনুস গ্যাং চুপ করে আছে। ধন্যবাদ সবাইকে।